আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক বলেন, ওই রাত্রিতে সমস্ত বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয় আল্লাহ পাকের নির্দেশে। এখানে যে রাত্রিটির কথা বলা হয়েছে সেই রাত্রিটি হচ্ছে, সে রাত্রিটির বিষয়ে হাদিস শরীফে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানের রাত্রি, যাকে বলা হয় লাইলাতুল বরাত বা শবে বরাত। লাইলুন আরবি শব্দ, লাইলুন শব্দের অর্থ হচ্ছে রাত্রি। সব ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হচ্ছে আরবি, সব শব্দের অর্থ হচ্ছে রাত্রি। শবে বরাত, বরাতের রাত্রি, বরাত আরবি শব্দ। বরাত শব্দের অর্থ হচ্ছে রহমত, বরকত, ভাগ্য নির্ধারণ, পরিমাপ, পরিমাণ, বন্টন, সিদ্ধান্ত, এই সবগুলি এটির মধ্যে রয়েছে। যেমন আল্লাহ পাক বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। ওই রাত্রিতে আল্লাহ পাকের নির্দেশে সমস্ত বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সম্মানিত হাজিরিন, মুসলমানদের জীবন বিধান, মুসলমানদের ধর্মগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন মাজিদ, এটিও নাজিল করা হয়েছে ওই রাত্রিতে। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। নিশ্চয় মুবারকপূর্ণ রাত্রিতে, বরকতপূর্ণ রাত্রিতে কোরআন মাজিদ নাজিল করা হয়েছে। বরকতপূর্ণ রাত্রি, মোবারকপূর্ণ রাত্রি, এ রাত্রির বিষয়ে তাফসীর করা হয়েছে। সমস্ত উলামায়ে কেরামদের মত হচ্ছে ওই রাত্রিটি হচ্ছে শবে বরাতের রাত্রি। বলি সুবহানাল্লাহ। আর কোরআন মাজিদ নাজিলের বিষয়টি উলামায়ে কেরামগণ এরকম ভাবে মাসালা দিয়েছেন যে ওই রাত্রিতে লাউহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন মাজিদ প্রথম আসমানে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে। আর প্রথম আসমান থেকে এই পৃথিবীতে পর্যায়ক্রমে প্রয়োজন অনুযায়ী এই পৃথিবীতে নাজিল করা হবে, এই সিদ্ধান্তটিও ওই রাত্রিতেই গ্রহণ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ।
তাহলে ওই রাত্রিটির কত গুরুত্ব? হাদিস শরীফে আছে, আল্লাহর নবী বলেন, ওয়াতুরফাউ আমালুহুম, ওই রাত্রিতে বান্দার এক বছরের আমল আল্লাহ পাকের দরবারে উঠানো হয়। গত এক বছর যে আমল করেছে এগুলো আল্লাহ পাকের কাছে পেশ করা হয় ওই রাত্রিতেই। বান্দা যে সমস্ত আমল করে এগুলো সব লিখে রাখা হয়। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের প্রত্যেকের সঙ্গেই দুজন করে ফেরেশতা রয়েছে, সম্মানিত দুজন লেখক বৃন্দ রয়েছে। তোমরা যা কিছু করো তারা তো জানে, ও তার সঙ্গে সঙ্গেই তা লিখে রাখে। আর সেই লিখিত খাতা বান্দা সেটি নেক আমল করুক আর বদামল করুক, নেকের কাজ করুক আর ভালো কাজ করুক আর পাপের কাজ করুক, সেটি যত ছোটই হোক না কেন, ছোট বড় সবগুলি ফেরেশতারা লিখে রাখেন। বান্দা এক বছর যে সমস্ত নেক আমল করে, এ নেক আমলগুলি তার আমলের খাতা শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। বলি সুবহানাল্লাহ। রাত্রিটি বড়ই গুরুত্বপূর্ণ। ওই রাত্রির বিষয়ে নবীজি আরো বলেন, ওয়াতুরযাকু আরযাকুহুম, ওই রাত্রিতে বান্দার এক বছরের রিজিক নির্ধারণ করা হয়। সামনের এক বছর বান্দা কিরকম রিজিক পাবে, কিরকম তার ধন সম্পদ হবে, তার কিরকম ইনকাম হবে, তার জমিতে কিরকম ফসল উৎপাদন হবে, তার কলকারখানা ব্যবসায় কিরকম লাভ হবে, সে কিরকম ইনকাম করবে কাজকর্মে, এই অ্যামাউন্ট, এই হিসাব আল্লাহ পাক ওই দিনেই লিখে দেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই রাত্রিতে আরো অনেক বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেমন হাদিস শরীফে আছে, বাইহাকি ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওফিহা ইয়াকতুবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানা, ওই রাত্রিতে যত আদম সন্তান সামনের আট বছর জন্মগ্রহণ করবে তাদের সংখ্যা লিখে দেওয়া হয়। আল্লাহ পাক কাকে ছেলে দেবেন, মেয়ে দেবেন, কাকে সন্তান দেবেন, কাকে দেবেন না, এটা ওই রাত্রিতেই আল্লাহ পাক নির্ধারণ করে দেন, লিখে দেন। এজন্য ওই রাত্রিতে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। সন্তান ছেলে মেয়ে এটা বান্দার জন্য বড় নিয়ামত। যাদের সন্তান নেই তারা বুঝতেছে এ নিয়ামতের কি দাম। যাদের সন্তান নেই সন্তানের জন্য তারা কত রকমের চিকিৎসা করতেছে, তদবির করতেছে, চেষ্টা করতেছে। এজন্য ওই রাত্রিতে যেহেতু আল্লাহ পাক নির্ধারণ করে দেন আর তিনি তো একমাত্র মালিক, এজন্য এই রাত্রিটিকে গুরুত্বের সঙ্গে আমাদেরকে গ্রহণ করতে হবে। নবীজি আরো বলেন, ওয়াফিহা আন ইয়াকতুবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা। ওই রাত্রিতে যত আদম সন্তান মারা যাবে, যত নারী পুরুষ মারা যাবে, তার সংখ্যাও লেখা হয়। বৎসরের কোন মাসে, কোন দিন, কোন রাত্রিতে, কত ঘন্টায়, কত মিনিটে, কত সেকেন্ডে, কোথায়, কি অবস্থায় বান্দা বান্দি মারা যাবে, এটিও ওই রাত্রিতেই লিখে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। এজন্য মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে। এই মৃত্যু আমাদেরকে ছাড়বে না, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে তোমায় রেহাই দেবে না। যার নামে সেদিন পাতা ঝরবে, যার নামে সেদিন পাতা ঝরবে, রেহাই দেবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে কাউকে রেহাই দেবে না। এজন্য আমাদেরকে মৃত্যুর কথা সবসময় স্মরণ রাখতে হবে। হাদিস শরীফে আছে, আল মাউতু আজিমুল আযম, মৃত্যুর স্মরণ, মৃত্যুর উপদেশ, এটি হচ্ছে বান্দার জন্য সবচেয়ে বড় উপদেশ। যদি আমরা এই মৃত্যুর স্মরণ আমাদের অন্তরে রাখি যে আমাদেরকে একদিন এই দুনিয়া থেকে চির বিদায় হতে হবে, চলে যেতে হবে, সেটি কোন দিন কোন সময় এটা আমরা তো কেউ জানি না। এজন্য আমাদেরকে সব সময় রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করতে হবে। আর আল্লাহ পাক সে কথাই বলেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোমাদেরকে পরীক্ষা করা হবে কে তোমাদের মধ্যে সবচেয়ে নেক আমলকারী। এ আয়াতে কারিমায় আল্লাহ পাক বান্দাদেরকে, বান্দিদেরকে বেশি বেশি নেক আমল করার উপদেশ দিয়েছেন, উৎসাহ প্রদান করেছেন। এজন্য আমাদেরকে বেশি বেশি নেক আমল করার চেষ্টা করতে হবে। সম্মানিত দিনদার পরহেজগার আমার বাবাজিরা, ভাইরা, মা বোনেরা, আমাদের সামনে আসতেছে এমন একটি রজনী যাকে বলা হয় শবে বরাত। শাবান মাসের আরবি তারিখ চোদ্দই তারিখ দিবাগত পনেরোই তারিখের রজনী, যাকে বলা হয় শবে বরাত। ওই রাত্রিতে বন্দেগী করা বিশাল সওয়াব রয়েছে। আল্লাহ নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্যরাত্রি এসে যায়, অর্থাৎ শবে বরাত এসে যায়, ফাকামু লাইলাহা, তখন তোমরা ওই রাত্রিতে ওঠো, তোমরা ওই রাত্রিতে বন্দেগী করো। নফল নামাজ, কোরআন মাজিদ তিলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, দুরূদ শরীফ এগুলো বেশি বেশি করা, এরকম ইবাদতে ওই রাত্রি কেটে দেয়া। ওই রাত্রিতে বন্দেগী করার ফজিলতের বিষয়ে কিতাবে বলা হয়েছে যে ওই রাত্রিতে বন্দেগী করলে লা ইয়ামুতু কলবুহু, ওই ব্যক্তির অন্তর সেদিনও মরবে না যেদিন সমস্ত আত্মা মৃত্যুবরণ করবে, অর্থাৎ কিয়ামত তক। যে বান্দা ওই রাত্রিতে বন্দেগী করবে তার সব সে কিয়ামত পর্যন্ত পেতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। অফি রিওয়ায়াতের অন্য বর্ণনায় রয়েছে, আল্লাহর নবী বলেন যে ওই রাত্রিতে সত্তর লক্ষ ফেরেশতা অবতীর্ণ হন এই পৃথিবীতে। ফেরেশতারা এই পৃথিবীতে এসে তারা দেখে কোন বান্দা কোন বান্দি ওই রাত্রিতে বন্দেগী করতেছে, ইবাদত করতেছে।
ফেরেশতারা তখন ওই বান্দা বান্দিদের জন্য সওয়াব লিখতে থাকেন। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা সওয়াব লিখতেই থাকেন, লিখতেই থাকেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লিখতে থাকেন। যখন কিয়ামত হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন, রে ফেরেশতারা, তোমরা আমার বান্দা বান্দিদের সওয়াব লিখে শেষ করতে পারবে না। যারা ওই রাত্রিতে, যারা শবে বরাতের রাত্রিতে বন্দেগী করেছে, ইবাদত করেছে, তোমরা তাদের সওয়াব লিখে শেষ করতে পারবে না। তোমরা এখন সওয়াব লেখা বন্ধ করে দাও। যারা শবে বরাতের রাত্রিতে বন্দেগী করেছে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাদের জন্য জাহান্নাম হারাম, আর তাদেরকে আমি আল্লাহ জান্নাতে দাখিল করব। বলি সুবহানাল্লাহ। তাহলে ওই রাত্রিতে বন্দেগী করার কত ফজিলত আমরা শুনলাম। এজন্য ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি গ্রহণ করি ওই রাত্রিতে বন্দেগী করার জন্য। আমরা ওই রাত্রিতে বন্দেগী করব। তারপরে আরেকটি আমলের কথা আমরা শুনি, পরের দিন রোজা রাখা। যেহেতু একটি রোজা রাখা ইহুদি নাসারাদের অভ্যাস, নবীজি বলেছেন তোমরা খালাফাল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা তাদের বিপরীত করো। এজন্য ওই একটির সঙ্গে আরো দুই একটি রোজা রাখা, যেমন তেরো, চোদ্দ, পনেরো অথবা পনেরো, ষোলো, সতেরো, এরকম ভাবে রোজা রাখা নফল রোজা। যে ব্যক্তি এই শাবান মাসে রোজা রাখবে, বিশেষ করে পনেরো তারিখের দিনের যে রোজা রাখবে, হাদিস শরীফে আছে আল্লাহর নবী বলেছেন লাম তামাসসাহুন নার আবাদা, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাই আসুন আমরা ওই শাবান মাসে পনেরোই তারিখ এবং তার আগে পরে রোজা রাখার, নফল রোজা রাখার চেষ্টা করি। সকল বলে আমিন। ইনশাআল্লাহ এই শাবান মাসের বিষয়, ইবাদতের বিষয়ে আরো অনেক আলোচনা আছে, আমরা এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে শ্রবণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।